Radhe Radhe বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটা আমি শুরু করছি। আর আজকে হলো সানডে, মানে ফানডে। তো আজকে তো খুবই এনজয় করছো সবাই। তো কারা কেমন এনজয় করছো সানডেতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে বন্ধুরা। তো এখন বাজে 9:30 বাজে। এখন সকালে ঘুম থেকে উঠেছি, সবাই চা খেলো আর আমি মুখ ধুয়ে বসলাম। আর বাচ্চাদের যেহেতু কাল এক্সাম শেষ হবে, তো আজকে আরও একটু পড়াতেই হবে। তো আমি বসে গেছি বাচ্চাদের নিয়ে পড়াতে, কিন্তু সেটা আমার বাড়িতে নয়, জিয়ামণি ববিতার বাড়িতেই আমি পড়াচ্ছি। তো দেখো বাচ্চারা পড়াশুনো করছে। তো সবাই পড়াশুনো করছে আর আমি ব্লগটা এখন থেকেই শুরু করলাম। তোমরা কিন্তু কোথাও যাবে না, সারাদিন সঙ্গে থাকবে। তো চলো সঙ্গে থাকো।
তো দেখো আমি এখানে বাচ্চাদের পড়াচ্ছি আর পুচকু সোনাকে দেখো ও ওপরে উঠে বসবে, কিন্তু হ্যাঁ খুব কথা শোনে, বলেছি চুপটি করে বসে থাকবে, দাদা দিদিদের একদম ডিস্টার্ব করবে না। আর ও কিন্তু চুপ করে বসে আছে, একটু দুষ্টুমি করে না। পুচকু কিন্তু আমাদের একদম গুড বয়। এটা হলো একদম সকালে ঘুম থেকে ওঠার পরে চা খাওয়ার আগের ভিডিওটা, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম একটু পরে। তো দেখো এখন বাজে 7টা 7:30 হবে। তো সবাই বসে আড্ডা মারা হচ্ছে, গল্প হচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই দেখছো কি শুরু করেছে, আমি কানেরটা খুলে রেখেছি সেটা পড়ছে, কি বলবো। তো চলো সঙ্গে থাকো। আর এদিকে দেখো তারপরে বাচ্চাদেরকে পড়ানো হয়ে যাওয়ার পর ছেলেকে দিয়ে গেছিলাম, ও পড়ছিল। আর আমি আর তোমাদের দাদাভাই বাড়ি এসে স্নান টান করে তারপর ছেলেকে নিয়ে ওর বইয়ের ব্যাগটা নিয়ে তারপরে যাচ্ছি ওখানে খাওয়া দাওয়া করব আর পড়তে বসাবো ওকে, কারণ পরের দিন জিকে পরীক্ষা আছে। তাই তো তোমরা সঙ্গে থাকো, আমরা খেয়ে নিই।
সকাল থেকে তো সারাদিন তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। বাচ্চাদের পড়ালাম, পড়িয়ে তারপরে একটু বাড়ি গেছিলাম, বাড়ি গিয়ে স্নান করে ফ্রেশ হয়ে আবার আসলাম। আর এদিকে জিয়ামণি ততক্ষণে প্রচুর কিছু রান্না করে গেছিলো, ববিতা ওরা সবাই মিলে অনেক কিছু রান্না করেছিল, তোমার দাদা ভাইও ছিল রান্না করাতে। তো চলো কে কি রান্না করলো আর কি কি রান্না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। আর বাচ্চাদের সবার খাওয়া হয়ে গেছে, দাদা ভাইদেরও সবার খাওয়া হয়ে গেছে, আমরা তিনজন শুধু বাকি আছি খেতে। তো চলো দেখে নাও কি কি রান্না হয়েছে। এখানে আছে ভাত, আর এই যে ভেন্ডি ভাজা, এটা ববিতা করেছে, আর এই যে সয়াবিন তোমাদের দাদা করেছে, আর আলু ভাজা ওটাও ববিতা করেছে, আর উচ্ছে ভাজাটা জিয়ামণি করেছে, ডালটা ববিতা করেছে, আর পোস্ত জিয়ামণি করেছে। তো অনেক কিছু হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসবো তোমার সাথে কথা বলতে।
প্রথমে বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, তারপরে দাদারা সব খেয়ে নিয়েছে, তারপর বসে গেছি আমরা তিনজন। তো দেখো আমাকে জিয়ামণি কত ভাত তরকারি ভাজা সব বেশি বেশি দিয়ে দিয়েছিল, তাই আবার সেগুলো একটু অল্প অল্প করে তুলে রাখছি। আর দেখো এটা হলো কি আমার একটু দুষ্টুমি বলতে পারো, একটু একটু করে ওদের পাতে দিয়ে দেওয়া, আমার খুব ভালো লাগে এইগুলো করতে, তাই ওদেরকে দিয়ে দিচ্ছিলাম একটু একটু করে। আর ওরা তাকিয়ে তাকিয়ে দেখছে যে এটা আবার কি হচ্ছে। তো যাই হোক, এই দুষ্টুমিগুলো আমি একটু মাঝামাঝি করে থাকি।
আর তো চলো, আজ কিন্তু রান্নাগুলো খুব টেস্টি হয়েছিল খেতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে দেখো আমরা এদিকে খাচ্ছি, আর দাদা কিন্তু খাওয়া দাওয়ার পরেও ওঠেনি, এঁটো হাতেই কিন্তু ওখানে বসে রয়েছে আর বলছে কোথা দিয়ে উঠবো, কোথা দিয়ে উঠবো। তো দাদা বসে আছে আর আমরা এদিকে খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ উঠে যাওয়ার কিন্তু ওদিকে কোনো আমরা জায়গা ফাঁকা রাখিনি, তাই বসেই রয়েছে। আর এদিকে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে বাড়ি চলে যেতে হবে। ছেলে যেহেতু পরীক্ষা, বাড়ি গিয়ে ওকে পড়াতে হবে, কারণ এখানে তো পড়াশুনো করবে না, তাই বাড়ি গিয়ে ওকে পড়তে বসাবো। খাওয়া দাওয়া করে একদম বাড়ি চলে যাব খুব তাড়াতাড়ি। আর এদিকে দেখো পাখার হাওয়ায় এত চুল উঠছে, চুলের ক্লিপটাও খুলে গেছিলো, এত চুল উঠছে, তাই তোমাদের দাদাভাইকে বললাম একটু চুলটা ক্লিপ দিয়ে বেঁধে দিতে, কিন্তু কিভাবে চুল বাঁধতে হয় সেটা এখনও ওর শেখা হয়নি, জানাও হয়নি, তাই চুল নিয়ে খেলা করা শুরু করে দিয়েছে। আর এদিকে ক্যামেরা করছি বলে আবার একটু লজ্জাও পাচ্ছে। তো দেখো চুল নিয়ে বাঁধতে গিয়ে আমার চুল ধরে কিভাবে টানছে, আর এদিকে আমার চুল এত পরিমাণে ঝরে যাচ্ছে, তা মানে খুবই একটা কষ্টের আমার কাছে এই জিনিসটা। আর চুল ধরে ও এদিকে টানাটানি করছে, আমার তো মনে হলো যে ওকে বলাটাই আমার ভুল হয়েছে। এইভাবেই কিন্তু আমাদের খুনসুটি করতে করতেই দিন কাটে। আর ছেলে এদিকে পড়তে বসেছে, সবাই এখানে আনন্দ করছে আর ও পড়তে বসেছে, আর ওর মন নেই একদম পড়ায়। তো চলো বাড়ি চলে যাই। সন্ধ্যার মধ্যে বাড়ি এসে গেছি, আর বাবা এদিকে ফুলের মালা গাচ্ছে। আর চলো সঙ্গে থাকো।
কি গো তুমি কি করছো?
কাকড় পাচ্ছি।
কাঁকরোল ভাজছো? রাতে কি ঘুগনি বানালাম, খাবে না?
সেটা সূর্য আয় এদিকে। হ্যাঁ সূর্য এদিকে এদিকে।
জামা পরে আয়। দেখো বন্ধুরা, আজকে রাতে ঘুগনি করেছে মা, আর এদিকে তোমাদের দাদাভাই বলছে আমি ওসব ঘুগনি টুগনি পছন্দ করি না। কাঁকরোল ভাজা হচ্ছে, কাঁকরোল ভাজা দিয়ে ভাত আছে, খাবে। তাও আবার কাঁকরোল ভাজার স্টাইল দেখো চাটুতে। তো বন্ধুরা দেখো মা আজকে কি রান্না করেছে রাতে, আর আজকে রাতে ডিনারটা কি সেটাও দেখো, খুব কিন্তু টেস্টি। কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা তোমাদের দাদা ভাইয়ের খাবার দেখো, রাতের ডিনার। এই দেখো ঘুগনি, ঘুগনি আর মুড়ি, কার কার ফেভারিট কমেন্ট প্লিজ। আর এটা সত্যি বলতে ঘুগনি মুড়ি দেখেই সবার প্রথম তো আমার জিয়ামণির কথাই মনে পড়ছে, কারণ জিয়ামণি ফেভারিট।
তো রাতে ঘুগনি আর মুড়ি খেয়ে নিলাম আমরা। তো চলো ভিডিওটা আর বেশি দূর করলাম না, এখানেই শেষ করছি। তো বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর যারা যারা আমার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো সবাই বলো রাধে রাধে।